বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে মানুষ বামপন্থীদের উপরেই বিশ্বাস রাখবে। লড়াই কঠিন হলেও সূর্যোদয় হবে। আসানসোল লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থী জাহানারা খানের সমর্থনে আহ্বান জানিয়ে একটি বিশ্লেষকমূলক সাক্ষাৎকারে এসবিএনের ক্যামেরায় উপস্থিত ছিলেন CPIM নেতা পার্থ মুখার্জি।
আপনাদের লড়াই করতে হচ্ছে বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকার, আপনাদের লড়াই করতে হচ্ছে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ইতিমধ্যে নির্বাচনী বন্ড প্রকাশ পেয়েছে, যেটা ৬,৮০০ কোটি টাকা, এবং তৃণমূল কংগ্রেসের একটা আঞ্চলিক দল হয়ে প্রায় ১,৭০০ কোটি টাকা। আপনারা বিরোধিতা করেছিলেন। কতটা কঠিন মনে হচ্ছে এই লড়াইটা আপনাদের কাছে?
যে কোনো রাজনৈতিক লড়াই কঠিন। আমরা লড়ছি বিজেপির বিরুদ্ধে। বিজেপির বিরুদ্ধে লড়ছি কেন? শত্রুঘ্ন সিনহা, তার হৃদয় হচ্ছে আরএসএস এর, এটা সবাই জানে, মনে প্রাণে তিনি আরএসএস। আবার যিনি দাঁড়িয়েছেন আমাদের বিরুদ্ধে, এই যে মিস্টার আলুওয়ালিয়া, তিনি এখন ভূমিপুত্র বলে দাবি করছেন, দার্জিলিং হয়ে দুর্গাপুর হয়ে আজ আসানসোলে এসছেন। এই দুইজনাই কিন্তু বিজেপিরই একটা মনোভাবাপন্ন মানুষ, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বন্ডের প্রশ্নে দুজনা একই পংক্তিতে দাঁড়িয়ে আছে, ও এক ও দুই, যেটা হওয়ার কথা। ও সর্বভারতীয়, সে এক, ও যেহেতু রাজ্য সরকারে আছে সে হচ্ছে দুই। কেরলায় আমাদের সরকার থাকা সত্ত্বেও বন্ডের কোনো টাকা আমাদের নেই। বন্ডের জন্য আমরা গেছি সুপ্রিম কোর্টে। মানুষ বুঝছে টাকা কোথা থেকে আসছে। ক্ষমতায় আসার আগে মোদিজি বলেছিলেন, সুইস ব্যাংক থেকে টাকা আমি উদ্ধার করে সেই টাকা 15 লাখ টাকা করে সবাইকে আমি দেব। উনি তো স্টেট ব্যাংকের টাকাই উদ্ধার করতে পারছেন না, সুইস ব্যাংক কোথা থেকে করবেন? স্টেট ব্যাংকে এত টাকা রইল, বন্ডের টাকা রইল, সেটাকে তিনি বাধা দিচ্ছেন। নিজে খাবেন না, কাউকে খেতেও দেবেন না। নিজেও খেলেন, সবাইকে খাওয়ালেন। কাজটা কঠিন, মানুষকে বোঝাতে হচ্ছে, কারণ ধর্ম জড়িয়ে পড়েছে এর মধ্যে। ধর্ম প্রসঙ্গে একটা কথা বলা হচ্ছে যে কমিউনিস্টরা নাকি ধর্ম মানে না, এ কথা ভালোই একটা প্রচার চলে। আর বিজেপি ধর্মের একটা ঠিকা নিয়েছে। রামকৃষ্ণ মিশনটা যেটা এখন রয়েছে, আমাদের মিশন রয়েছে, যেটা আমাদের গর্ব আমাদের এখানে, এটা কোন সময় হয়েছে? এটা তো বিনয় চৌধুরী তখন মন্ত্রী ছিলেন, গৌতম রায়চৌধুরীর মতো মানুষ ছিলেন। আমাদের এই গৌতম রায়চৌধুরীর মানুষ, বিজয় পালের মতো মানুষ, এই মানুষেরাই তো হচ্ছে যে সেদিন রামকৃষ্ণ মিশনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়ে সে জমি দেওয়া হয়েছিল। তাহলে আমরা ধর্মবিরোধী কী করে হলাম? আজকে যে বেলুড় মঠ আপনি দেখছেন, জ্যোতিবাবুর কি কোনো ভূমিকা, অংশগ্রহণ তাদের পরিচালনায়, রাজনৈতিক হস্তক্ষেপ না করেও এত বড় সামাজিক কাজে যে অংশগ্রহণ, কেউ বিনয় চৌধুরী, জ্যোতিবাবু কোনোদিন কি এর বিদ্বেষ প্রকাশ করেছেন? না, তাদেরকে সহযোগিতার মনোভাব নিয়ে তাদের যে সমাজের প্রতি যে কর্তব্য পালন করছেন অ্যাজ এ মিশন, তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে কি আমরা কোনোদিন বাধা দিয়েছি? আমরা তো বাধা দিইনি। দ্বিতীয়ত আমার কথা হচ্ছে, আমি কেন মানব বিজেপির ধর্ম? কেন মানব? আমি মানলে মন্দিরের ধর্ম মানব, আমি মানলে মসজিদের ধর্ম মানব, আমি ধর্ম থেকে বিজেপিকে বিযুক্ত করতে বলছি, আমি ধর্মকে তো মানুষের মন থেকে বিযুক্ত করার কথা আমি একবারও হচ্ছে যে বলছি না। যদি শ্রীরামকৃষ্ণদেব বলতে পারেন একটা দাগ রেখে যাওয়ার কথা, দাগ মানে কি? হৃদয়ের একটা দাগ রেখে যাওয়া, সেটা তো ধর্মীয় প্রসঙ্গেই তিনি হচ্ছে যে বলেছেন। মতের প্রশ্নে তিনি যেমন সম্মতকে গ্রহণ করেছেন, বহুত্ববাদকে গ্রহণ করেছেন, ভারতীয় সংস্কৃতির দিক থেকে বাঙালি বাঙালিয়ানার থেকে তোতাপুরীর সঙ্গে তার যখন কথা হয়েছে, তোতাপুরী তাকে বলেছেন যে তুমি কেন হিন্দু ধর্মের হয়ে অন্য জায়গায় যাচ্ছ, মন্দিরে, মসজিদে, গির্জায় যাচ্ছ। রামকৃষ্ণদেব তখন তো বলেছিলেন যে যত মত তত পথ। কেন স্বামীজি বলেছিলেন মত রিলিজিয়নের কথা? স্বামীজি তো প্রথম ব্যক্তি যিনি তার সামান্য বয়সে 1902 সালে মারা যাওয়ার আগে চিকাগো এবং পরবর্তীকালে প্রাচ্য পাশ্চাত্য সহ বিভিন্ন লেখাতে স্বামীজি যখন বলছেন যে দরিদ্র ভারতবাসী যারা একদম প্রান্তিক স্তরে আছে, যাদের জীবনে ছোঁয়াছুঁয়ির এক জ্বালার মধ্যে দিয়ে যারা জীবন যাপন করছে, তাদের উন্নততর মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্রে স্বামীজি কি কোনো ভূমিকা নেননি? নিশ্চিতভাবে স্বামীজি একটা বড় ভূমিকা নিয়েছেন। যে গেরুয়া পোশাক আমাদের কাছে একটা সম্মান যোগায়, যে গেরুয়া আমাদেরকে ত্যাগের মন্ত্র শেখায়, যেখান থেকে জাতীয় পতাকার জন্ম হয়েছে, ওই জাতীয় পতাকার পেছনে যে আমাদের এত শহীদ রয়েছে, এই তেরাঙ্গা ঝান্ডায় যে গেরুয়া রয়েছে, তারা বলছে ত্যাগ করো। ত্যাগ করেছিল বলেই তো একদিন ভারতবর্ষের স্বাধীনতা এসেছিল। তাহলে এরকম তাজা প্রাণগুলো কেন দিয়ে গেল? তাহলে তো এই জিনিস হচ্ছে যে তৈরি হতো না। আজকে সেই গেরুয়া পোশাককে আজকে আধ্যাত্মবাদের আড়ালে বিজেপি সেটাকে গ্রহণ করার চেষ্টা করছে। মানুষের মন থেকে বিজেপিকে সরাতে হবে, ধর্মকে নয়। তাই
আপনার কি মনে হচ্ছে পার্থবাবু যে রাজনীতির যে মূল প্রসঙ্গ, রাজনীতি এবং অর্থনীতির যে মূল প্রসঙ্গ, সেগুলো এখনকার দিনের যে রাজনৈতিক বক্তব্য থাকছে, যারা ক্যান্ডিডেট হয়েছে বা দলের, সেই বক্তব্যগুলো কিন্তু উধা হয়ে যাচ্ছে। কোথাও না কোথাও আমি এ ওকে দুর্নীতির অভিযোগ করছে, ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছে, এ এটা বলেছে, ও এটা বলেছে। আসল যে মানুষের কাছে রুটি রুজির ব্যাপার, শিক্ষা স্বাস্থ্যের ব্যাপার, সমাজের মৌলিক চাহিদাগুলোর ব্যাপার, সেটা কতটা আমি পূর্ণ করলাম, সেই জায়গা থেকে ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
দেখুন, আজকেই খবর বেরিয়েছে কোভিড শিল্ড নেওয়ার জন্য মানুষের হচ্ছে মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে এবং হৃদরোগে আক্রান্ত হচ্ছে। বন্ডে যারা টাকা দিয়েছেন, অনেকগুলো ওষুধ কোম্পানি তার গুণগত মান উন্নয়নে এগোতে পারেননি। রাষ্ট্র পরিচালনার নীতিতে মোদী সরকার যে দুর্নীতি বিরোধিতার কথা বলেছিলেন, এটা কি তা প্রমাণ করছে মানুষের জীবন নিয়ে? দুর্নীতির সর্বোচ্চ একটা জায়গা। দুই, গোপনে এত বিদ্যুতের বিল বাড়ানো হচ্ছে আমাদের রাজ্য সরকার, কেন অন্য রাজ্যের তুলনাতে আমাদের বিল বাড়বে? এইটা তো আমাদের একটা প্রশ্নের মধ্যে দিয়ে আসছে। দুর্নীতি যে তৃণমূল করেছে এ নিয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই। তা সুপ্রিম কোর্টেও তা হচ্ছে কাল বিধিবদ্ধভাবে এসেছে যে তারা মানে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন। এই দুর্নীতির পাশাপাশি আজকে তৃণমূল যদি আমরা যদি একটা চৌর্যবৃত্তির অভিযোগ যদি তাদের বিরুদ্ধে যেটা আনা হচ্ছে, যারা নিশ্চিতভাবে দুর্নীতি করেছেন, উল্টো দিকে 27 জন যে পুঁজির মালিক, তারা যে ব্যাংকের টাকা লুট করে চলে গেলে, যে ডাকাতিটা বিজেপি করলো, এর বিরুদ্ধে তো কথা বলতেই হবে। নীতির বিরুদ্ধে, এই নীতি বিরুদ্ধ কাজগুলো তো তারা করেছেন।
বন্ডে অভিযোগ CPIM এর বিরুদ্ধে নেই, বন্ডের টাকা আমরা নিইনি, সুপ্রিম কোর্ট সেটা স্বীকার করেছে। The only party in India, the only party in India, তারা কোনো রকম এই ধরনের কাজের সঙ্গে তারা হচ্ছে যে যুক্ত নয়। অথচ কেরলে আমাদের সরকার, বহাল তবিয়তে আমাদের সরকার, ত্রিপুরাতে আমাদের অস্তিত্ব, বাংলায় আমাদের অস্তিত্ব সহ দক্ষিণ ভারতের বহু জায়গায় অস্তিত্ব থাকা সত্ত্বেও বলি, রাজনৈতিক দিক থেকে এই দুর্নীতি একটা মহা ফ্যাসাদে ফেলেছে আমাদেরকে। মানুষকে এই জায়গায় দুর্নীতি সম্পর্কে সচেতনতা, শিল্পের উন্নয়নের কথা আমাদেরকে বলতে হবে। যেমন সিএলডব্লিউ জায়গায় আজকে বন্ধ করার চেষ্টা চলছে, রাষ্ট্রই তো তার ক্রেতা, রেলই তো তার ক্রেতা। রেল যদি আজকে বাজেট বন্ধ হয়ে গিয়ে তার রেলের গুরুত্ব কমিয়ে দেওয়া হয়, তাহলে শিল্পের গুরুত্ব আর কি করে থাকে? শিল্পের গুরুত্ব থাকে না। সিএলডব্লিউ জায়গায় বিএলডব্লিউ তৈরি হচ্ছে, বিএলডব্লিউ যেখানে তৈরি হচ্ছে সেটা তো সরকারি নয়। তাহলে সরকারি ক্ষেত্রকে সরকার যদি বলে আমি যদি আত্মহত্যা করি, আমাকে কোন রাষ্ট্র বাঁচাবে? আমাকে তো রাষ্ট্র বাঁচাতে পারবে না। রাষ্ট্র নিজেই আত্মহত্যা করছে। ওরা বলছে আমাদের জীবনটা অনেক মেদবহুল হয়ে গেছে, আমি একটু চর্বি গলাচ্ছি। চর্বি গলাতে গিয়ে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো হচ্ছে বিক্রি করে দিচ্ছে, ব্যাংক, বিমা সবই বিক্রি হচ্ছে। বলে এগুলো রাজনৈতিক কথা তো আমরা বলছি, আমরা তো বলিনি আলু আলিজির বয়স কত, আমরা তো বলিনি শত্রুঘ্ন সিনহার বয়স কত। এইবার শত্রুঘ্নজিকে খামোশ করার সময় আমাদেরকে এসেছে। উনি গত উপনির্বাচনে করেছিলেন, এবার জনগণ তাকে করছে সেটা উনি স্পষ্ট বুঝতে পারছেন যে উনি গৃহীত হচ্ছেন না। আর আলু আলিজি যতই বলার চেষ্টা করুন, আমি তোমাদের ঘরের ছেলে, আগে উনি আসেননি কেন? এবং দুদিন আগে বিধায়ক হয়েছেন আমাদের বিজেপির মাননীয়া অগ্নিমিত্রা পাল, তিনি তার নিজের জায়গা ছেড়ে চলে গেলেন আরেক জায়গাতে, আরেক জায়গায় চলে গেলেন। এক এক জায়গায় পরিযায়ী শ্রমিকের মধ্যে দিলীপবাবু তিনি চলে এলেন এখানে, কীর্তি আজাদ কোথা থেকে এখানে চলে এলেন। এই যে আনাগোনা, 5 বছরের মধ্যে বাবুল চলে গেল, একটা দলে চলে গেল, জিতেন্দ্র তিওয়ারি পদ্মে চলে গেল। এই রাজনৈতিক দলগুলোর এই যে বিভ্রান্তি সৃষ্টিকারী ক্ষেত্রে জাহানারা সেখানে একটা উদ্ধত প্রতিবাদ মাত্র, আমি এটা বলতে পারি।
সাক্ষাৎকারের পরবর্তী অংশ নিয়ে ফিরছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
আপনারা কংগ্রেসের সাথে জোটে রয়েছেন, ইন্ডিয়া জোটে রয়েছেন, এখানে কংগ্রেস বিভিন্ন মিছিল মিটিং যাচ্ছে। কংগ্রেসের যারা কর্মী, কংগ্রেসের যারা ভোটার, যারা একদম কংগ্রেস ছাড়া কিছু বোঝে না, তারা এই নির্বাচনে এখনো পর্যন্ত তাদের যে অবস্থান, সেটা কি আপনাদের ভালো লাগছে? জোটের স্বার্থে কাজ করছে?
আমি এর আগেও যে প্রার্থী দেখেছি, এবছরে কংগ্রেস একদম আপ্রাণ তাদের শক্তি দিয়ে নেমেছে আমাদের সঙ্গে। এখনো পর্যন্ত কংগ্রেস তারাও তো আক্রান্ত হয়েছে। রাহুল গান্ধীজিকে পার্লামেন্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট তাকে আবার নিয়ে এসছে। গণতন্ত্র যখন আক্রান্ত হয়, 77 সালের সময় জয়প্রকাশ নারায়ণজির যে জনসভা 77-এর আগে, ওই সময় বামপন্থীরা বলেছিল পতাকা ছাড়া চলো। স্বৈরাচার বা ফ্যাসিবাদকে আটকাতে হলে অনেক সময় সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে একটু উন্নততর মন নিয়ে লড়তে হয়। সেই লড়াইয়ের মন নিয়েই আমার যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে আমাদের যে ধারণা তৈরি হচ্ছে, তাতে কংগ্রেস মানে তারা চাইছে যে উৎখাত করতে। অর্থনৈতিক নীতির প্রশ্নে কংগ্রেসের সঙ্গে আমাদের সম্পর্ক কি দাঁড়াবে, কি আলোচনা হবে, সেটা তো ভবিষ্যতের ব্যাপার। একটা খেতে ভারতবর্ষ জুড়ে যদি দেখি যে আমাদের মধ্যে বিতর্ক হচ্ছে যে ওই জমিতে ধান হবে না গম হবে না বজরা হবে, এই নিয়ে আলোচনা হচ্ছে। আলোচনা করতে গিয়ে আমরা ঠিক করলাম যে কি লাগাবো, তার আগে দেখে আসি মাঠটা। চলো, মাঠটা যদি সমস্ত পঙ্গপালে ঘিরে রেখে দেয় তখন দায়িত্বটা কি? আগে পঙ্গপালটাকে তাড়াও, তারপরে আলোচনা করা যাবে জমিতে কি ফসল ফলাবো। আগে স্বৈরাচারের বীজ এবং ফ্যাসিবাদের বীজকে না সরিয়ে নতুন করে ভারতীয় অর্থনীতিকে গড়ে তোলা যাবে না। এটাই হচ্ছে প্রধান কথা।
আপনি জাস্ট তিনটে পয়েন্ট উল্লেখ করবেন। জাহানারা খানকে আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলী কেন সমর্থন করবে, স্পেসিফিক তিনটে কারণ।
এক, একেবারে শ্রমিকের পরিবারের অলিগলি ছেড়ে দুবার এমএলএ হওয়া সত্ত্বেও নিজস্ব একটা কুটির তৈরি করতে না পারা এবং নিজস্ব এই জায়গাতে কঠিনতম সময় জীবনে পার করে এসে আজকে জাহানারা মাথা উঁচু করে আছে। এক। দুই, আমাদের এই অঞ্চলের কথা সে স্পষ্টভাবে বলতে পারবে এই কারণে জামুরিয়ার বিধায়ক থাকাকালীন সময় শুধুমাত্র একটা ময়দা পচা দেওয়ার জন্য বিধানসভায় যে হুলুস তুলুস কাণ্ড জাহানারা করেছে, সে সরব থাকবে, মানে আমাদের আসানসোলের জন্য সরব থাকবে। তিন, মহিলাদের জন্য আলাদা করে এই যে আমাদের 33% তাদের নিরাপত্তা এবং মহিলারা তারা বলেওছেন তাদের আলিমুদ্দিন থেকে তাদের যে প্রয়োজনে ক্যারাটে শেখানো থেকে শুরু করে আত্মপরিচয় এবং মহিলাদের নিজেদের উঁচু মাথা নিয়ে তারা লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে তীব্র জেহাদ ঘোষণার ক্ষেত্রে একটা বড় প্রতিবাদ হয়ে থাকবে জাহানারা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।